তাহলে এইরকমই ভবিষ্যৎ হতে বাধ্য। কোলে বাচ্চা, চোখে জল, ভবিষ্যৎ অন্ধকার। এই মুচকে হাসি ভবিষ্যতে গিয়ে যে কতটা বিপাকে আমাকে ফেলতে পারে, আমার জীবনকে কিভাবে তছনছ করতে পারে, যেটা হয়তো কয়েক কোটি মানুষের মধ্যে একজন কি দুজনের মধ্যে পাওয়া যেতে পারে। এই সমস্ত তখন আপনার ভালো লাগবে না। বা যাদের পর্ন দেখার অভ্যেস রয়েছে, অজস্র যন্ত্রণা আর সারা জীবনে চোখের জল, আর কিচ্ছু না। চান আপনি আপনার জীবন এরকম টাইপের হোক? পনেরো ষোলো বা তার একটু আগে থেকে শুরু করে তিরিশ বত্রিশ কি পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত এই সময়টা হচ্ছে এমন একটা সময় জীবনের, যে এই সময়টাতে মানুষ প্রচণ্ড পরিমাণে ভুল করে নিজের জীবনকে পুরো তছনছ করে দেয়, শেষ করে দেয় পুরো একদম। অথচ এই সময়টাই এমন একটা সময় হতে পারে, প্রত্যেকটা মানুষ এই সময় যদি নিজের একটু আত্মজ্ঞান বাড়ায়, একটু আত্মজিজ্ঞাসা করতে শুরু করে, তাহলে এই সময়টাই কিন্তু মানুষকে জীবনে চরমতম সফলতার শিখরে পৌঁছে দিতে পারে। কিন্তু আফসোস, এই সৌভাগ্যটা শুধুমাত্র এক পার্সেন্ট বা তার থেকেও কম, হয়তো পয়েন্ট ওয়ান টু পার্সেন্ট লোকের হয়, বাকি সবাই কিন্তু বরবাদ হয়ে যায়। এবং এটা ছেলে এবং মেয়ে নির্বিশেষে উভয়ের পক্ষেই হয়। ভুল সম্পর্ক হচ্ছে এর অন্যতম প্রধান একটা কারণ। এক আঠাশ বছর বয়সী এক মহিলা আজকে আমাকে প্রশ্ন করেছেন, উনি বেসিক্যালি নর্থ ইস্ট থেকে লিখছেন এবং ওনার নাম প্রকাশে উনি অনিচ্ছুক। উনি এতটাই পরিমাণে মানে নিজের জীবনে হতাশ হয়ে পড়েছেন এই ভুল সম্পর্কের জন্য। উনি তো প্রথমে আমাকে মেসেজ করে এটা বলেন যে উনি আমাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে চায়, আমার কাছে ফিস পর্যন্ত দিতে চায়, কিন্তু আপনারা প্রত্যেকেই জানেন এখনও পর্যন্ত আমি পার্সোনাল অ্যাপয়েন্টমেন্ট শুরু করিনি। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার চালু করে রেখেছি, আমাকে সেই নাম্বারে সবাই প্রশ্ন করে এবং আমি তৎক্ষণাৎ সেখানে একটা উত্তর দিই তাকে পার্সোনালি, এবং সেই সমস্যাগুলো নিয়ে আমি এরকমভাবে ভিডিওতে আলোচনা করি যাতে বাকি মানুষদেরও সুবিধা হয়। চাইলে আপনিও আমাকে এরকম প্রশ্ন করতে পারেন হোয়াটসঅ্যাপে বা ইমেলে, আর আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলেও জয়েন করতে পারেন। হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করলে সুবিধা হচ্ছে এইটাই যে আমি কখন কোন ভিডিও আপলোড করছি তার আগে থেকে ইনফরমেশন আপনি পেয়ে যাবেন। আর এর হোয়াটসঅ্যাপ চ্যানেলের আরেকটা বড় সুবিধা হচ্ছে এটাই যে এখানে আপনার নাম্বার কেউ জানতে পারবে না, ইনফ্যাক্ট আমি নিজেও জানতে পারবো না যদি আপনি আমাকে কখনো আপনার নাম্বার না দিয়ে থাকেন। তো আপনি চাইলে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলেও জয়েন করতে পারেন যদি আগে থেকে জানতে চান যে আমি কখন কোন ভিডিও আপলোড করতে চলেছি। তো এই মহিলার বেসিক্যালি আঠাশ বছর বয়স, আমি যে বয়সের রেঞ্জটা বললাম সেটাই। চার বছর আগে ওনার বিয়ে হয়েছে, অর্থাৎ চব্বিশ বছর বয়সে উনি বিয়ে করেছেন। উনি ওনার নাম প্রকাশে অনিচ্ছুক, ইভেন তার সাথেও উনি এটাও আমাকে রিকোয়েস্ট করেছেন যে ওনার কাজের বিবরণ উনি দিয়েছেন সেটাও যাতে আমি প্রকাশ না করি ওনার ব্যক্তিগত কারণের জন্য। তো ব্যাপার হচ্ছে এইটাই যে এখন ওনার কাছে একটা দেড় বছরের বাচ্চা রয়েছে এবং ওনার husband ওনাকে পাত্তা দিচ্ছেন না, এবং ওনার husband বেসিক্যালি ওনার মা যেটা বলেন, অর্থাৎ এই মহিলার যে শাশুড়ি অর্থাৎ husband এর যিনি মা, তো husband তার কথা শোনেন। এই সমস্ত কারণের জন্য এনাদের মধ্যে বিবাদ এবং বর্তমানে তার husband তাকে divorce দেওয়ার জন্য চিন্তাভাবনা করছেন। ভাবুন কীরকম সমস্যা হতে পারে জীবনে। ভাবুন যদি কোনো মানুষ একটা ভুল সম্পর্কে জড়িয়ে পড়ে এবং এরকম একটা স্টেজে এসে যেখানে চার বছর বিয়ে হয়ে গেছে এবং দেড় বছর একটা বাচ্চা রয়েছে। এরকম প্রচুর প্রশ্ন আমার কাছে এসছে, অনেক প্রশ্ন রয়েছে এরকম। আমি এই প্রশ্নটা নিলাম তার কারণ হচ্ছে এনার সমস্যাটা সব থেকে বেশি ক্রিটিক্যাল। বাকিদেরও সমস্যা রয়েছে, কারোর হয়তো বাচ্চা হয়নি এখনো পর্যন্ত, বিয়ে হয়েছে, বা হয়তো এমন অনেক রয়েছেন যারা relationship এ রয়েছেন এখনো পর্যন্ত বিয়ে করেননি। তো এরকম ধরনের সমস্যা প্রচুর আসছে, শুধু ছেলে নয় বা মেয়ে নয়, উভয় তরফ থেকে আসছে। এর কারণ হচ্ছে একটাই, আমরা জীবনে আজ পর্যন্ত কখনো নিজের আত্মজ্ঞান করার চেষ্টা করিনি, কখনো আত্মবিশ্লেষণ করিনি। দেখুন, আধ্যাত্মিকতা এটা বলছে না যে সম্পর্ক করা নিষেধ, এটা কখনোই আধ্যাত্মিকতা বলে না। মানুষের একটা ভুল ধারণা, আধ্যাত্মিক পথে চলে যাওয়া মানে ব্রহ্মচর্য পালন করা বা হয়তো বিয়ে না করা, এরকম ধরনের কিছু ধারণা মানুষের মধ্যে রয়েছে। ভুল, কমপ্লিটলি ভুল। আধ্যাত্মিকতা আপনাকে এটা বলছে যে সম্পর্ক করুন, কোনো অসুবিধে নেই, কিন্তু কার সঙ্গে সম্পর্ক করছি আমরা সেটা জানতে হবে। আর যার সঙ্গে সম্পর্ক করতে চলেছি তাকে যদি চিনতে হয় তাহলে সবার আগে নিজেকে চিনতে হবে। অর্থাৎ ঘুরিয়ে ফিরিয়ে সেই জায়গাতে চলে এলো আত্মবিশ্লেষণ, আত্মজিজ্ঞাসা। এছাড়া অন্য কোনো উপায় নেই। কারণ আমরা যতক্ষণ না নিজেকে চিনতে পারবো ততক্ষণ আমরা সামনের মানুষটাকে কিছুতেই কোনো রকম ভাবে চিনতে পারবো না। এই সমাজের কিছু সো কল্ড জ্ঞানী মানুষ যারা বর্তমানে এখন ইনফ্লুয়েন্সার্স নামে পরিচিত, তারা আমাদেরকে কি শিখিয়ে দিচ্ছে? তারা আমাদেরকে এটাই শিখিয়ে দিচ্ছে যে আমরা ব্যক্তিগতভাবে অপরিপূর্ণ, তো আমাদেরকে পরিপূর্ণ হতে গেলে একটা সম্পর্ক স্থাপন করতে হবে কারোর সাথে। এরা কি বোঝায় সাধারণত? যে আমাদের জীবন হচ্ছে অপরিপূর্ণ, ঠিক যেমন একটা গ্লাসের মধ্যে রাখা জলের মতো। অর্থাৎ একটা গ্লাস, সেখানে ধরুন হাফ জল ভর্তি করা রয়েছে, তো এটা হচ্ছে আমি। তো আমাকে পরিপূর্ণ হতে হলে আর একটা গ্লাসের সাথে গিয়ে মিশতে হবে, তবে আমি পরিপূর্ণ হব। বাস্তব হচ্ছে এটাই যে যার সঙ্গে গিয়ে মিশছি আমি, তার গ্লাসটাও কিন্তু অর্ধেক পরিপূর্ণ। অর্থাৎ আমি একটা গ্লাস, সে একটা গ্লাস, আমার গ্লাসেও জল অর্ধেক, তার গ্লাসেও জল অর্ধেক। তো যদি দুজনে এক হয়ে যায় তাহলে দুটো গ্লাস কি করে ভর্তি হবে, আমি এইটা জানতে চাই। সম্ভব নয়। অর্থাৎ আমার হাফ গ্লাস যদি তার হাফ গ্লাসের মধ্যে মিশিয়ে দিই তাহলে তার গ্লাসটা ভর্তি হচ্ছে, আমি কিন্তু পুরো ফাঁকা হয়ে গেলাম। বা তার গ্লাসটা যদি এসে সে আমার গ্লাসে ঢেলে দিচ্ছে তাহলে আমি ভর্তি হয়ে যাচ্ছি, সে ফাঁকা হয়ে যাচ্ছে।
কোথায় পরিপূর্ণ হচ্ছি আমরা? হতে পারছি না। এই ভুল ধারণাগুলো থেকে বেরিয়ে আসতে হবে। আর এই ভুল ধারণাগুলো থেকে বেরিয়ে আসার জন্য একটাই রাস্তা, সেটা হচ্ছে ট্রু spirituality, সঠিক আধ্যাত্মিকতা। এই কারণের জন্যই সম্পর্ক স্থাপনের কিছুদিন পর থেকে একে অপরের সঙ্গে কলহ স্টার্ট হয়ে যায়। তখন আমরা বুঝতে পারি যে যেটা ভেবেছিলাম যে এই মানুষটাকে জীবনে নিয়ে গেলে বা আমি ওই মানুষটার জীবনে গেলে আমার জীবন পরিপূর্ণ হয়ে যাবে, কিন্তু বাস্তবে হচ্ছে না। যার জন্যে সম্পর্ক স্থাপনের কিছুদিন পর বা বিয়ের কিছুদিন পর একে অপরের সঙ্গে ঝগড়াঝাটি লেগে থাকে। যদি নিজেকে পরিপূর্ণ করতে হয় তার একটাই রাস্তা, সেটা হচ্ছে সঠিক কর্ম। কর্ম ছাড়া মানুষ জীবনে কখনো পরিপূর্ণ হতে পারে না। একমাত্র সঠিক কর্মই মানুষকে জীবনে সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে পারে, তাছাড়া সম্ভব নয়। কিন্তু এই জ্ঞান এই সমস্ত ইনফ্লুয়েন্সার্সরা বা সমাজের সো কল্ড সেই সমস্ত বুদ্ধিজীবীরা আমাদেরকে দেয় না, কারণ তাদের কাছে নিজেদেরই কাছে এই সমস্ত জ্ঞানগুলো নেই। তারা নিজেরাই ইমোশন দ্বারা চালিত হয়, তারা নিজেরাই আজ পর্যন্ত জীবনে কখনো তাদের চেতনার বিকাশ করেনি। আমি সবার কথা বলছি না, কিন্তু এরকম ধরনের ইনফ্লুয়েন্সার্স বা সো কল্ড বুদ্ধিজীবী বা যারা আমাদেরকে জ্ঞান দেয়, এদের নাম্বার কিছু কম নয়, প্রচুর আছে। সিলেক্টেড হাতে গোনা গুটি কয়েক মানুষ আছে যারা আমাদেরকে সঠিক জ্ঞান দেয়, কিন্তু আমরা তাদের কাছে পৌঁছাই না, যেতেই চাই না আমরা তাদের কাছে। কেন? কারণ তারা যে সমস্ত কথাগুলো বলে সেই সমস্ত কথাগুলোর মধ্যে পরিশ্রম লুকিয়ে রয়েছে, তারা কোনো শর্টকাট বলতে পারে না। যেমন আমি আপনাকে যে কথাটা বলছি এখন, কি বললাম এখনই? একমাত্র কর্ম ছাড়া কোনো মানুষ জীবনে পরিপূর্ণ হতে পারে না। অন্য কোনো মানুষের জীবনে গিয়ে জিনিসটা কি হবে, আমি আমার নিজের জীবনও শেষ করে দেবো, সঙ্গে সামনের মানুষটারও জীবন শেষ হয়ে যাবে একদম। তো বেসিক্যালি হলোটা কি, দুজনেরই জীবন শেষ, একদম ফিনিশ। সঠিক আধ্যাত্মিকতার পথে আমরা চলি না বলেই আমাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে, আমাদের বর্তমান বারোটা বেজে যাচ্ছে, আমাদের সম্পর্কগুলো বিষাক্ত হয়ে উঠছে এবং পরিণামস্বরূপ আমাদের জীবন পুরো মাটিতে মিশে যাচ্ছে, একদম বরবাদ হয়ে যাচ্ছে। আর এটা অধিকাংশ মানুষের সাথেই হচ্ছে। এবার এই সমস্ত মানুষগুলো যারা আমাদেরকে এই জ্ঞান দিচ্ছে যে জীবনে কিভাবে উন্নত পর্যায়ে পৌঁছাতে হবে, কিভাবে জীবনকে চালিত করতে হবে, এরা জ্ঞান কোথায় থেকে পাচ্ছে? এরা কি কোনো রকম কোনো শাস্ত্র অধ্যয়ন করেছে? গীতা পড়ছে এরা? রামায়ণ পড়ছে এরা? মহাভারত পড়ছে এরা? না। কোথায় থেকে শিখছে এরা? এরা শিখছে সমস্ত বলিউড আর টলিউডের সিনেমা থেকে। আর এই সমস্ত বলিউড আর টলিউডের সিনেমার মধ্যে ম্যাক্সিমাম জায়গাতে একটা জিনিসই দেখা যায় যে এরা বুদ্ধি দ্বারা চালিত হয় না, এরা চেতনা দ্বারা চালিত হয় না, এরা ইমোশন দ্বারা চালিত হয়, এরা আবেগ দ্বারা চালিত হয়। আবেগ হচ্ছে প্রাকৃতিক জিনিস, অর্থাৎ হরমোন, আর কিচ্ছু না। তো এরা বেসিক্যালি হরমোন দ্বারা চালিত হয়।
এবং এই হরমোন দ্বারা চালিত হয়ে তারা আবেগে বশীভূত হয়ে এই রকম টাইপের ভুলভাল শিক্ষা এরা আমাদেরকে দিচ্ছে। চেতনার কথা তো এরা কখনো বলেই না। একটা মানুষকে কখনো হরমোন চালিত করতে পারে না, একটা পশুকে করতে পারে, কারণ তার চেতনা নেই। কিন্তু আমরা মানুষ, হ্যাঁ, আমরা এই সমাজের সব থেকে উন্নত প্রাণী, আমরা নিজেদেরকে হরমোন দিয়ে চালিত করতে পারি না, কারণ আমাদের কাছে চেতনা রয়েছে। এই চেতনার বিকাশ করতে হবে এবং এই চেতনাই একমাত্র আমাদেরকে জীবনে সঠিক ডাইরেকশন দেখাতে পারে। কিন্তু শর্ত একটাই, পরিশ্রম করতে হবে, কর্ম করতে হবে, তাছাড়া সম্ভব নয়। আর যদি কর্ম না করে, চেতনার বিকাশ না করে শর্টকাটে আমরা সাকসেসফুল হতে চাই, শর্টকাটে আমাদের জীবনকে সুন্দর করতে চাই, তাহলে এইরকমই ভবিষ্যৎ হতে বাধ্য। কোলে বাচ্চা, চোখে জল, ভবিষ্যৎ অন্ধকার। আমরা কি ভাবি যে আমরা একটু মুচকে হাসলাম, ওদিক থেকে সেও আমার দিকে একটু মুচকে হাসলো, প্রথম দেখাতে প্রথম প্রেম, প্রথম ভালোবাসা, সমস্ত কিছু নতুন নতুন। একবার যদি আমরা ভালো করে চিন্তা করে দেখি যে এই সমস্ত জিনিসগুলো কোথায় থেকে চালিত হচ্ছে, আমাদের শরীরের হরমোন থেকে চালিত হচ্ছে। আবার অর্থাৎ প্রাকৃতিক জিনিস, অপরা প্রকৃতির নয় এটা। আর এই প্রাকৃতিক জিনিস পশুদের জন্য শোভা পায়, মানুষের জন্য শোভা পায় না। ওই যে মুচকে হাসি, যে আমার দিকে তাকিয়ে হাসলো, এই মুচকে হাসি ভবিষ্যতে গিয়ে যে কতটা বিপাকে আমাকে ফেলতে পারে, আমার জীবনকে কিভাবে তছনছ করতে পারে, এটা একমাত্র তারাই বুঝতে পারে যারা সঠিক আধ্যাত্মিকতার পথে চলে এবং শাস্ত্র অধ্যয়ন করে কিছু জ্ঞান নিজের মধ্যে স্থাপিত করেছে, নিজের চেতনার বিকাশ করার চেষ্টা করছে বা করেছে, তারা ছাড়া বুঝতে পারবে না। যতক্ষণ পর্যন্ত আমাদের আন্তরিক বিকাশ না হচ্ছে, যতক্ষণ পর্যন্ত আমরা জীবনে এমন একটা পর্যায়ে পৌঁছাতে পারছি যেখানে আমি আমার নিজের খরচা পুরোপুরি স্বাধীনভাবে চালাতে পারি, স্ত্রী পুরুষ নির্বিশেষে বলছি আমি, ততক্ষণ পর্যন্ত কোনো রকম কোনো সম্পর্কের মধ্যে ঢোকা উচিত নয়। কারণ কোনো মানুষের মধ্যেই এমন কোয়ালিটি নেই যে সে নিঃস্বার্থভাবে আপনাকে আপনার জীবনে একটা উন্নত জায়গায় পৌঁছে দেবে। সম্ভব নয় এই সময়ে, যদি আপনার প্রচণ্ড পরিমাণে ভাগ্য ভালো না হয়, যেটা হয়তো কয়েক কোটি মানুষের মধ্যে একজন কি দুজনের মধ্যে পাওয়া যেতে পারে, তাছাড়া সম্ভব নয়। সুতরাং যতক্ষণ পর্যন্ত না আমাদের আন্তরিক বিকাশ হচ্ছে, আমাদের চেতনার বিকাশ হচ্ছে, আমরা নিজেদেরকে চিনতে পারছি, আমরা নিজেরা যতক্ষণ পর্যন্ত না একটা জায়গায় পৌঁছাতে পারছি যেখানে আমি আমার সমস্ত খরচা চালাতে পারি স্বাধীনভাবে, ততক্ষণ কোনো কোনো সম্পর্কের মধ্যে ঢোকা উচিত নয়। কত ভালো সিনেমা আছে যেখান থেকে আমরা জীবনের অনেক কিছু জিনিস শিখতে পারি। কত ঋষি মনীষীদের জীবনের ওপর সিনেমা আছে, কত ঋষি মনীষীদের জীবনের ওপর বই আছে, সেগুলো আমরা পড়তে পারি।
এইগুলো হচ্ছে জীবনের আসল জিনিস। যতক্ষণ পর্যন্ত না এইগুলো উপলব্ধি করতে পারবো ততক্ষণ সম্ভব নয়। ওই রিলস দেখে, ইউটিউবে ভিডিও দেখে, আজে বাজে ভিডিও দেখে, আজে বাজে কন্টেন্ট পড়ে আমাদের জীবন কোনোদিনই উন্নতি হতে পারে না, কোনো দিন উন্নত হতে পারে না, কিছুতেই সম্ভব নয়। এবং এই উন্নতির রস যদি আপনার মধ্যে একবার ঢুকে যায় না, এ এক অদ্ভুত জিনিস, তখন আপনার আর এই জিনিসগুলো ভালো লাগবে না। এই সমস্ত আলতু ফালতু সিনেমা, আলতু ফালতু এই সমস্ত ইনফ্লুয়েন্সার্সদের ভিডিও কন্টেন্ট, এই সমস্ত তখন আপনার ভালো লাগবে না। বা যাদের পর্ন দেখার অভ্যেস রয়েছে ভালো লাগবে না, তখন ভিতর থেকে অভ্যেস হয়ে যাবে একটা, ভিতর থেকে আওয়াজ আসবে যে না, এগুলো ফালতু জিনিস, এগুলো করে কোনো লাভ নেই, এর থেকে আরো অনেক ভালো জিনিস রয়েছে, সেইটা করতে দেখবে তখন আপনার অটোমেটিকলি ভেতর থেকে ইচ্ছা করবে, জীবনে তখন অটোমেটিকলি উপর দিকে উঠতে শুরু করবে। তো এই পরিশ্রমটা তো করতেই হবে। কখনো শুনেছেন যে কেউ সিঁড়িতে ভুল করে উপরে উঠে গেছে? এইটা শুনে থাকবেন যে সিঁড়ি থেকে ফসকে পড়ে গেছে, কিন্তু কখনো ফসকে উঠে গেছে বা ভুল করে উঠে গেছে কখনো শুনতে পাবেন না। তো এই যে আমরা দুমদাম করে যখন তখন যার তার প্রেমে পড়ে যাই, যার তার সঙ্গে সম্পর্ক বানিয়ে ফেলছি, কি বলি আমরা? আমরা প্রেমে পড়ে গেছি। ওই পড়েই যাব, এমন খালগাড্ডায় পড়বো, এমন নর্দমায় পড়বো, এমন গর্তে পড়বো, জীবন পুরো বরবাদ হয়ে যাবে। অটোমেটিকলি মানুষ পড়ে যায়, উপর দিকে উঠতে গেলে মেহনত করতে হয়। এবং এইটাই হচ্ছে আসল বক্তব্য, এর উপরে কোনো কথা হতে পারে না। সুতরাং পরিশ্রম যদি আমরা করি তবেই আমরা জীবন উন্নতি করতে পারবো, তবেই আমরা বুঝতে পারবো যে কোন মানুষের সাথে সম্পর্ক স্থাপন করা উচিত। নইলে আশেপাশে একটু তাকিয়ে দেখুন, এরকম মানুষ প্রচুর দেখতে পাবেন যারা জীবনে একাধিক মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছে, বারবার ভেবেছে যে না এই মানুষটা নয়, হচ্ছে না, ওই মানুষটার সঙ্গে গেলে হয়তো জীবন উন্নত হয়ে যাবে। এই দুদিন পর মনে হয়েছে না ওকেও চলছে না, আর একটা অন্য মানুষের সাথে সম্পর্ক স্থাপন করি। তারপর কিছুদিন পর গিয়ে মনে হয়েছে না সেটাও ফেল করে যাচ্ছে, অন্য একটা মানুষের সাথে সম্পর্ক স্থাপন করি। এইভাবে চলতে চলতে জীবন শেষ হয়ে গেছে তাদের। শেষ পর্যায়ে যখন তারা পৌঁছেছে, তখন তারা যখন জীবনের পিছন দিকে তাকিয়ে দেখে, দেখে যে জীবনে কিছুই করতে পারেনি, পেয়েছে শুধুমাত্র একটাই, সেটা হচ্ছে অজস্র যন্ত্রণা আর সারা জীবনে চোখের জল, আর কিচ্ছু না। চান আপনি আপনার জীবন এরকম টাইপের হোক? চান না তো? তাহলে আজ থেকে, এখন থেকে কর্মে মনোনিবেশ করুন, শুধুমাত্র কাজ, আর কিচ্ছু না। তারপরে এই সমস্ত সম্পর্ক স্থাপন পরে হবে। আজকাল এই সোশ্যাল মিডিয়াতে কবি, সাহিত্যিক, লেখক অনেক রকম বেরিয়ে গেছে, এদের থেকে একটু ডিস্টেন্স মেনটেন করুন।
এরা যত রকম টাইপের সাহিত্য বেসিক্যালি সৃষ্টি করছে, সমস্তগুলোই কিন্তু তাদের আবেগ থেকে তৈরি হচ্ছে, অর্থাৎ তাদের ইমোশন থেকে তৈরি হচ্ছে। আর আমি আবার একবার মনে করিয়ে দিতে চাই, ইমোশনের ওপর বেস করে যদি জীবন চালাতে চান, ইমোশনের ওপর নির্ভর করে, তাহলে জীবন কিন্তু নর্দমাতে গিয়ে পড়তে বাধ্য একদম। জীবনের জন্য সাহিত্য কখনো সব থেকে বেশি ইম্পর্টেন্ট জিনিস হতে পারে না। হ্যাঁ, অবশ্যই সাহিত্য একটা ইম্পর্টেন্ট পার্ট হতে পারে, লিটারেচার অবশ্যই দরকার, কিন্তু জীবনকে ঠিকঠাক চালাতে গেলে তার জন্য দরকার হচ্ছে দর্শন, philosophy, যেটা সাহিত্যের থেকে আরও বেশি উন্নত। আর সাহিত্য যদি অপসাহিত্য হয়, যেরকম আজকাল সোশ্যাল মিডিয়াতে পাওয়া যায়, আজকাল প্রচুর এরকম আবৃত্তি করে সোশ্যাল মিডিয়াতে, ইমোশনের ওপর বেস করে নিজের আবেগকে একদম পুরোপুরি উজাড় করে দিয়ে, এই সমস্ত জিনিসগুলো থেকে দূরে থাকুন। কারণ এই সমস্ত জিনিসগুলো আপনার ইমোশনকে আরও বেশি ভেতর থেকে নাড়িয়ে তোলে, অর্থাৎ সেই আপনার হরমোনে গিয়ে সুড়সুড়ি দেয়। আর হরমোনের কথা যদি শুনেছেন, তাহলে জীবন পশুদের মতো হতে বাধ্য। জীবনকে যদি উন্নত করতে হয় তাহলে একটাই রাস্তা, সেটা হচ্ছে আত্মজিজ্ঞাসা করা। তার জন্য জীবনে সঠিক philosophy দরকার, জীবনে সঠিক শাস্ত্র দরকার, জীবনে একজন কৃষ্ণের মতো কাউকে দরকার।